আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? এই তো দুপুরে রান্না করতে আসলাম, ভাত আগে রান্না করে নিলাম। এগুলো হচ্ছে মল্লা মাছ, ছোটো ছোটোগুলো বড়োগুলো দিয়ে কালকে আম দিয়ে রান্না করেছি, খুব টেস্ট হয়েছে। এগুলা একবারে তেলে ভাজা করে নিব। চুরি শুটকি দিয়ে শিম আর বেগুন দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে কয়েকটা ঢেঁড়স ভেন্ডি ছিল সেগুলো রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে শিম আর বেগুন দিয়ে ভর্তা বানাবো, সেগুলো সিদ্ধ করে নিলাম একটু পোড়া পোড়া করে। এই তো দুপুরে রান্না করে নিচ্ছি। রাত দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওগুলো সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন, পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো রান্না করে নিচ্ছি দুপুরের রান্না। বানিয়ে নিলাম শিম আর বেগুন দিয়ে ভর্তা। ভাজা মরিচও দিছি, কাঁচামরিচও দিছি, পেঁয়াজ সরিষার তেল দিয়ে মূল্যা মাছগুলো ভেজে নিলাম। এই তো রাতের রান্না, ভাত আগে রান্না করে নিলাম, দুপুরের তরকারিগুলো সব গরম করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই তো সকালবেলা চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিব যথারীতি বিড়ালের জন্য। মাংস সিদ্ধ দিলাম। এখানে হচ্ছে কালকে রাত্রে 10 কেজি মুরগির গিলা কলিজা সম্রাটের ফ্রেন্ডের থেকে আনাইছি। এখানে হচ্ছে 5 কেজির প্যাকেট ছোটো ছোটো করে প্যাকেট করে রাখছি বিড়ালের জন্য। এখানে হচ্ছে ঘাড়, গিলা, কলিজা সবগুলা ছোটো ছোটো করে প্যাকেট করে রাখছি। এটা চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিচ্ছি। তারপর আমার জন্য বিড়ালগুলোকে খাইয়ে দিয়ে আসি, নাস্তা তৈরি করে নিব। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে।
হয়ে গেল পাতাকপি ভাজা। একটু রসা রসা রাখলে ভালো লাগে। তিনটা ডিম সিদ্ধ করে নিছি। ভাতের তরকারিগুলো গরম করে নিব। ভাত আগে রান্না হয়ে গেছে। এত রোদ চট্টগ্রামে, এত গরম, এত গরম কল্পনার বাইরে। জানালা দিয়ে প্রচুর রোদ ঢুকতেছে। এই তো, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা হয়ে গেল দুপুরের রান্না পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।